আল্লাহর নবীকে ডাকবেন কিভাবে? সাহাবায়ে কেরামরা যেমন ডাকতেন, উনজুরনা হালানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি আমাদের প্রতি মায়ার দৃষ্টি দেন, আপনি দয়ার দৃষ্টি দেন, যেই দৃষ্টি দিলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। নবী দুনিয়া আসার পরে শুধু নবী তাই নয়, আল্লাহ পাক তেনারে নবী করেই বানাইছেন। আল্লাহু আকবার বলেন, আরো চিৎকার মেরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ছয় বছরের মাসুম বাচ্চা, ছোট্ট মানুষ, পাহাড়ের উপরে, যার বাবা আছে, বাবা সন্তানরা আদর করে, করে কি না? বাবার হৃৎপিণ্ড হলো তার সন্তান, মা বাবার হৃৎপিণ্ড হলো সন্তান। মা বাবা নিজে না খাইয়া সন্তানরে খাওয়ায়, মারহাবা বলে খাওয়ায়, খাওয়ায় কি না? আজকে যারা বাবা হয়েছে, আমরা নিজেকে দিয়ে আপনি আমি আমরা বুঝতে পারবো, বুঝতে পারি। সন্তান যদি খায় মা বাবার মনটা মনে হয় ভরে যায়, মারহাবা বলে। সন্তান যদি না খায়, একটু মুখটা বিমুখ করে থাকে, মা বাবার মনে কি শান্তি আসে? আমার ভাইরা গভীর মনোযোগ, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন পাহাড়ের উপরে তিনি বাবার গৃহ বেদনায় কাঁদে। কার গৃহ বেদনায়? আমার কথা কি বুঝতে পারছেন? আমার নবী তেনার মায়ের গর্ভে যখন ছয় মাস কালীন, তখন তেনার বাবা দুনিয়ার জমিন থেকে ইন্তেকাল ফরমাইছেন। চিৎকার মেরে বলেন মারহাবা। জন্ম নেওয়ার পর আমার নবী এই ধরাধামে তেনার বাবার দেখতে পাননি। কি বলেন, ঠিক কি না? এ ভাইরা আমার গভীর মনোযোগ, আমার নবী পাহাড়ের উপরে কান্দে। দুনিয়ার জমিনে অনেক সন্তানের মা বাবারা আছেন, বাবা সন্তান যদি একটু দেরিতে বাড়িতে আসে, বাবা সন্তানের খোঁজ করে, তালাশ করে, সন্তানের জন্য পাগল দিওয়ানা হইয়া যায়, এদিক ওদিক ঘোরাঘুরি করে, ছোটাছুটি করে সন্তানকে খুঁজে আনার জন্য। আবার নবী পাহাড়ের উপরে বসে কান্দে, আল্লাহ দুনিয়ার জমিনে অনেক সন্তানের বাবারা এসে কোলে উঠে নেয়, সন্তানকে কোলে লইয়া মুখের মধ্যে গালের মধ্যে তিনি মা বাবারা তাদের চুম্বন দেয়। আমি এমন একজন এতিম, আমি এমন একজন অসহায়, অনেক দিন হয়ে গেল, ছয়টা বৎসর হলো আমার বাবা আমার একটা দিন কোলে নিতে আসলো না। জোরে জোরে বলেন মারহাবা।
তোমরা প্রেম করিয়া বইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, প্রেম করিয়া বইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে, প্রেম করিয়া বইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া প্রেমে গেছিল হযরত বেলাল, নবীর প্রেমে দিত যে আজান, এরে আজানে তো মিলত নবীর শানে রাইখো মনে, প্রেম করিয়া ভইল না জীবনে, প্রেম করিয়া ভইল না জীবনে রাইখো মনে, প্রেম করিয়া। খারাপ লাগে? আমি যে গানটা গাইছি এতে কি খারাপ লাগে? এটা কি গাইলে গুনাহ হবে না সওয়াব হবে? একটু জোরে বলেন। আমরা কি সেই বেহাপনার গান গেয়েছি যেইটা করলে আমাদের চরিত্র হরণ হবে, ঈমান ধ্বংস হবে, এমন কোন কথা বলেছি? এদিকে গেলে অনেক সময়ের প্রয়োজন, কারণ যদি চ্যানেলে থাকেন, নেট জগতে থাকেন, অনেকগুলো কথা অনেক সময় শুনতে পাবেন। এক মাহফিলে সমস্ত কথা সমাপ্ত করা সম্ভব হয় না। জোরে বলেন ঠিক কি? আমার ভাইরা যদি ওই লাইনে যায় তাহলে অনেক সময়ের প্রয়োজন, তবে চেষ্টা করব সময়ের মধ্যে যদি সম্ভব হয় এদিকেও কিছু কথা বলবো। গান গাওয়া হান্ড্রেড পার্সেন্ট জায়েজ, যিনি ওই গানগুলো গাইতে জানেন শরীয়ত সম্মত, যেই গান গাইলে মানুষের অন্তরাত্মা জিন্দা হবে, দিনের বুঝে ধাবিত হবে, ইসলামের মধ্যে প্রবেশ করবে, মানুষ কল্যাণের দিকে অগ্রগতিতে ভূমিকা পালন করবে, এই গান গাওয়া হাজার কোটি বার জায়েজ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এই গান গাইলে কি গুনাহ হবে না সওয়াব হবে? আরো জোরে বলেন। আমার ভাইরা গভীর মনোযোগ। নবী কান্দে বাবার গৃহ বেদনায়, বাবা নাই, আমার বাবা এখনো আমি দেখতে পাইলাম না। পাহাড়ের পাশ দিয়ে আবু জেহেল সে ঘোড়া নিয়ে বাড়ির দিকে রওনা হবে। কর্ণগুহুরে আওয়াজ গেল, বাবার কান্নার আওয়াজ। সব সন্তানের বাবা আছে, আমার বাবা নাই, আমার মতন হতভাগা অসহায় দুনিয়ার জমিনে নাই। আবু জেহেল চিন্তা করলেন, এই মাসুম বাচ্চা পাহাড়ের উপরে কেন যদি পাহাড় থেকে পড়ে যায় তাহলে তার জীবন আর থাকবে না, মরে যাবে। পড়ার সঙ্গে সঙ্গে জীবনটা বিনাশ হয়ে যাবে, মৃত্যুবরণ করবে। এই চিন্তা করে তিনি ওই ঘোড়া থেকে নামলেন, ঘোড়ার পিঠ থেকে নেমে পাহাড়ের উপরে উঠলেন। যাইয়া পিছন থেকে ডাক দিয়ে বলেন, ও বাবা যুবক, তুমি কেহা কেন পাহাড়ের উপরে বসে কান্নাকাটি করো? তুমি কি জানো না এই পাহাড় থেকে পড়লে তোমার আর বাঁচার কোনো সম্ভব নাই? এই কথা যখন বললেন তখন আমার নবীজি মুখটা তার দিকে তাকায় লইলেন। নেওয়ার সঙ্গে সঙ্গে আবু জেহেল তাকায় দেখতেছেন তিনি অন্য কেহ না, তিনি হলেন আমার প্রিয় নবীজি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন মারহাবা। আমরা যেন তোমায় না ভুলি মায়ার নবী গো, আমরা যেন বলেন আমরা যেন তোমায় না ভুলি মায়ার নবী গো, আমরা যেন ভুলে না কো সিদ্দিকে আকবর, সরফে দংশে গুহার ভিতর সুপে সুপে সেরে দিলেন, সুপে সুপে সেরে দিলেন চোখের পানি। আমরা যেন তোমায় না ভুলি, বলেন আমরা যেন তোমায় না ভুলি মায়ার নবী গো, আমরা যেন তোমায় না ভুলি। আল্লাহুম্মা সাল্লি।
আর দুই একটা চেয়ার উপরে নিয়ে আসো বসতে দেওয়ার জন্য।
ওয়ালা আলি সাইয়্যিদিনা মা। আমার ভাইরা আমার নবীজিকে দেখার পর বলতেছে, বাবা মোহাম্মদ আমিন, তুমি কেন পাহাড়ে বসে কাঁদো? চলো আমি বাড়িতে নিয়ে যাই। আমার ভাইরা আবু জেহেল যেই গাধাটা রেখে গিয়েছিলেন দাঁড়া অবস্থায়, আমার নবীকে কোলে করে যখন নিয়ে আসলেন, আইসা দেখতেছেন গাধাটা শুইয়া আছেন। চিৎকার মেরে বলেন মারহাবা। কারণ বিশাল বড় গাধা, ছোট বাচ্চারা উঠাইতে কষ্ট হবে, এজন্য আবু জেহেল উঠলেন, আমার নবীর পিছে বসাইলেন। এখন ওই গাধার উপরে, উটের উপরে আঘাত করতেছে, চাবুক মারতেছে, মারতে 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 এক পর্যায়ে ঘোড়া শরীরে চামড়া উঠে আসতেছে, রক্ত পড়তেছে, ঘোড়া জমিন থেকে উঠে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
একটা পশু, একটা এই পশু আমার নবীর সম্মান কি, ইজ্জত কি সে চিনতে পারে। আবু জেহেল সে হতভম্বিত হয়ে গেল, কোনদিন এই গাধা এই ঘোড়া তার সঙ্গে বেয়াদবি করে নাই। আঘাত করতে করতে এক পর্যায়ে ঘোড়া মানে জীবন যায় যায় ভাব, এ সময় আল্লাহ তাআলার দরবারে দরখাস্ত করলেন, আল্লাহ তোমার হাবিবের শানে কিছু কথা আবু জেহেলের সঙ্গে আমারে বলার জন্য তুমি একটু আমার জবান খুলে দাও। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, ঘোড়ার জবান খুলে গেল। ঘোড়া ডাক দিয়ে বলে, আবু জেহেল, তোমার মতন কাট্টা কাফের বেঈমান শয়তান যতই চাবুক মারো না কেন, আমি এই জমিন থেকে আর দাঁড়াবো না যতক্ষণ পর্যন্ত আমার নবী আল্লাহ পাকের প্রিয় বন্ধু রহমাতুল্লিল আলামিনকে সামনে দিবা না, ততক্ষণ পর্যন্ত আমি ঘোড়া জমিন থেকে দাঁড়ায়া যাব না। জোরে জোরে বলেন মারহাবা। এ ভাইরা আমার, আমার নবী ডাক দিয়ে বলতেছেন, বাবা মুহাম্মদ আমিন, তুমি তাড়াতাড়ি আমার সামনে আসো, যদি তুমি সামনে না বসো এই গাধা এই ঘোড়া আর জমিন থেকে দাঁড়াবে না। আমার নবীজিকে সম্মুখে নিলেন, নেওয়ার পর বলতেছেন, এ ঘোড়া তাড়াতাড়ি তুমি অগ্রগামী হও। এই কথা বললে দাঁড়ানো ঘোড়া আর যাইতেছে না, আবার চাবুক মারতেছে। ঘোড়া বলতেছে, রে আবু জেহেল, আমারে পরিচালনা করার জন্য একটা লাগাম আছে, যেই লাগাম এখনো তোমার হাতের মধ্যে আছে, এই লাগাম যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর হাতে উঠাইয়া দিবে না, আমি ঘোড়া জীবন থাকতেও কোনোদিন একটা পা নড়ব না। জোরে জোরে বলেন মারহাবা। আমরা যেন তোমায় না ভুলি মায়ার নবী গো, আমরা যেন তোমায় না ভুলি। বলেন আমরা যেন তোমায় না ভুলি দয়াল নবী গো, আমরা যেন শয়তানের ওই পদ সারিয়া, শয়তানের ওই দল সারিয়া, সত্যের পথে যেন চলি, আমরা যেন তোমায় না ভুলি। নারে তাকবীর, নারে রিসালাত। প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
প্রধান বক্তার আগমন, নারে তাকবীর।
শুভেচ্ছায় স্বাগতম।
বিশ্বওলি ফরিদপুরি,
জিন্দাবাদ জিন্দাবাদ,
খাজা বাবা ফরিদপুরি,
জিন্দাবাদ জিন্দাবাদ,
নারে তাকবীর। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইরা, আমি আলোচনা আর দীর্ঘায়িত করব না, যেহেতু প্রধান বক্তা মঞ্চে উপবিষ্ট, সেরকম পরিবেশ পরিস্থিতি অবস্থান প্রেক্ষাপট আজকে আমাদের মাঝে নাই। তবে আসল কথা হচ্ছে আমরা নবীকে মানব দুনিয়ার জমিনে কোনো মোল্লার কথা অনুযায়ী নয়, কোন মুফতি সাহেবের কথা অনুযায়ী নয়, কোন বেঈমানের কথা শুনে নয়। আমরা নবীকে মানবো আল্লাহর হুকুমে। জোরে বলেন ঠিক কি না? আজকে তারা কোরআনের দোহাই দিচ্ছে। কোরআন কি বলতেছে? ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, যে কোরআনের একটা আয়াতের একটা অক্ষরকে অবমাননা করবে, আল্লাহর কসম আমার আল্লাহ বললেন সে হলো কাফের। জোরে বলেন ঠিক কি না? আজকে তারা এমন বেয়াদবের বেয়াদব, তারা আমার নবীকে এমন একটা ব্যঙ্গাত্ম করে সমাজকে আবারও অপ মানুষকে দিকে দিকে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। অনেকে আবার বের হয়েছে, তারা বলতেছে আমার নবীকে কাউবয়, তার মানে আমার নবীকে গরুর আখ্যায়িত করতেছে। কাউবয় কেন বলা হয় এ সম্পর্কে কোরআনুল কারীমে আল্লাহ পাক নবীজি কষ্ট পান এমন কোন কাজ আল্লাহ বরদাস্ত করেন না। আল্লাহ পাক সূরাতুল বাকারার একশো চার নম্বর আয়াতের মধ্যে জানাই দিয়েছেন। কি জানাই দিয়েছেন? আল্লাহ বলতেছেন, হে ইমানদারেরা, তোমরা কি করো, আমার নবীকে রয় না, অর্থাৎ রাখাল বলিও না, তোমরা কি করবা? আল্লাহ বললেন উনজুর না, এটা উনজুর কথা বলা হয়েছে। এজন্য কিতাবের শেষ অংশের মধ্যে তাফসীরের মধ্যে বয়ান তেনারা এবারতটা পরিপূর্ণভাবে প্রকাশ করে দিচ্ছেন, জানাই দিচ্ছেন কিভাবে ডাকলে আমার নবীকে, কিভাবে ডাকলে আল্লাহ খুশি হয়, আল্লাহর নবীকে ডাকবেন কিভাবে। সাহাবায়ে কেরামরা যেমন ডাকতেন, উনজুরনা হালানা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি আমাদের প্রতি মায়ার দৃষ্টি দেন, আপনি দয়ার দৃষ্টি দেন, যেই দৃষ্টি দিলে আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আজকে কিছু বেয়াদবের আসল বের হয়েছে, তারা আমার নবীকে কাউবয় আখ্যায়িত করে। তুমি যত বড় এলেমের জাহাজ অর্জন করো না কেন, নবী মানবাতা মানবা না তা আল্লাহ মানা হবে না, আর আল্লাহকেই যে মানবে না তার মতন বেঈমান কাফের এই জগতে আর হতে পারে? অতএব নবী মানতে হবে আল্লাহর হুকুমে, কোরআনের বাহিরে নয়। এমন কোন বেয়াদব যদি এই কথাগুলো বলে, আল্লাহ পাক অবশ্যই এদের তো জ্বলন্ত জাহান্নামের আগুন, দাউ দাউ করে জ্বলন্ত জাহান্নামের আগুনের কেসি যারা জিহ্বা কাটবে, এটা তো বাস্তব, কিন্তু এরা জীবনে জান্নাতে যাইতে পারবে না। কোথাও যাইতে পারবে না, জান্নাতে যাইতে পারবে না। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে সহিহ বুঝদান করুক, আল্লাহ পাক আমাদেরকে নবীর মহব্বতে থাকার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।